সভাপতি হিসাবে আপনাদের যা যা করণীয় এই
দেশ ভালো যার, সব ভালো। আমরা ইনশাল্লাহ সবাই শেষটা সুন্দরভাবে শেষ করবো ইনশাল্লাহ। আমি অল্প দিয়ে শেষ করব। আমি স্যার, আমার স্যার পাশেই আছে, স্যারের অনুপ্রেরণায়, স্যারের হুকুম মোতাবেক আমি আজ থেকে এক মাস আগে এই যে আমার 17টা পূজার যারা ম্যানেজার মানে সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, সবাইকে আমি ডেকে আমার রুমে বসে তাদেরকে নিয়ে চা খেয়ে কথা বলছি, গল্প করেছি কি লাগবে কি লাগবে না। তারা সবাই আমাকে একটা আবদার করেছিল যে স্যার আমাদের প্রত্যেকের একটা করে রেজিস্টার লাগবে। রেজিস্টারটা কিসের জন্য? আমি বলেছিলাম রেজিস্টার একটা রাখবেন, ওখানে গিয়ে যে যার মনের আকুতি লিখবে, ভিজিট করবে, আর আমার দর্শনার্থীরা লিখবে কিছু যে আগামী দিনে কি করলে কি ভালো হয়। সেই থেকে এই আমার সভাপতি, বাসন সভাপতি আবদার করেছিল, ছোট্ট একটা আবদার, বলে স্যার আমার এই আবদারটা হয়েছে অফিসার ইনচার্জ এই আমাদের 17টা রেজিস্টার কিনে দিই। আমি 5 মিনিটের মধ্যে পাঠিয়ে, লোক পাঠিয়ে তাদেরকে সেই রেজিস্টারটা কিনে দিয়েছি। তবে এটা বড় কথা না, এটা হচ্ছে কি আন্তরিকতা, এটা হয়েছে কি সমন্বয়তা, নাকি ভাইরা কি শোনেন আমার কথা? এটা কি বেশি টাকা খরচ হয়েছে? 5 টাকা করে এক একটা রেজিস্টার গেছে, বেশি টাকাও খরচ হয় না। এটা হচ্ছে আন্তরিকতা। অতএব আমাদের পুলিশের পক্ষ থেকে আমার অভিভাবক সব বলেছে।
মেসেজ দিয়েছি, আপনারা যারা হোয়াটসঅ্যাপে আছেন দেখবেন। আপনাদের সহযোগিতা আমরা চেয়েছি প্রতিমা কবে আসবে এবং কোন রাস্তা হয়ে আসবে, এবং যে কোনো ধরনের হুমকি বা যে কোনো ধরনের ঝামেলা যদি আপনারা বোধ করেন আমাদেরকে আগে থেকে জানাবেন, আমরা যাতে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। আর আপনারা বিভিন্ন কথা যেগুলো বলেছেন, স্বেচ্ছাসেবক তো দিবেনই, তার সাথে সাথে সিসি ক্যামেরার ব্যবস্থা করবেন। আপনারা যাদের সম্ভব হয় যত দূর সম্ভব চেষ্টা করে সিসি ক্যামেরার ব্যবস্থা করবেন। সব মণ্ডপ পারবেন কিনা আমি এখন, আচ্ছা তাহলে তো খুব ভালো, উনি বললেন যে প্রত্যেক মণ্ডপে সিসি ক্যামেরা আছে। আর পূজা মণ্ডপের দায়িত্বে আনসার সদস্যরা থাকবেন, সার্বক্ষণিক পূজা মণ্ডপের দায়িত্বে আনসার সদস্য থাকবে। যেগুলো বেশি ঝুঁকিপূর্ণ সেগুলোতে 8 জন সদস্য আনসার থাকবেন, যেগুলোতে মধ্যম ঝুঁকিপূর্ণ সেগুলোতে 6 জন করে, এবং যেগুলো কম ঝুঁকিপূর্ণ আগে কখনো ঝামেলা হয়নি বিভিন্ন বিবেচনায় 4 জন করে আনসার সদস্য থাকবে। এবং তার সাথে সাথে আমি এখানে বিভিন্ন দলের নেতাকর্মী যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, 17টা পূজা মণ্ডপ আপনারা আপনাদের কারা স্বেচ্ছাসেবক হিসেবে থাকবে তাদের নামের তালিকাটা আমাদেরকে দিয়ে দিবেন।